আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব শিক্ষক নিয়োগ নিয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। বেশ কিছু পদে এখানে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো সহকারী শিক্ষক প্রাইমারি শাখার বাংলা মাধ্যমে তিনজন, ইংরেজি মাধ্যমে পাঁচজন, বাংলা মাধ্যমে আবার 10 জন। বক্সি ক্যাম্পাস ও নন্দীপাড়া ক্যাম্পাসে ইংরেজি ভাষণে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি। বেতন বাংলা মাধ্যমে 7,000, ইংরেজি মাধ্যমে 8,000। 2 নম্বর সহকারী শিক্ষক নিম্ন মাধ্যমিকে স্ব স্ব বিষয়ে অনার্স থাকা, অনার্স শিক্ষাগত যোগ্যতা। বকশীবাজার ক্যাম্পাসে বাংলা দুইজন, ইংরেজি দুইজন, গণিত একজন বাংলা মাধ্যমে। নন্দীপাড়া ক্যাম্পাসে বাংলা মাধ্যমে বাংলা দুইজন, ইংরেজি তিনজন, গণিত দুইজন, সমাজ একজন। সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা স্ব স্ব বিষয়ে অনার্স সহ মাস্টার্স শিক্ষাগত যোগ্যতা। বাংলা একজন, ধর্ম তিনজন, ইংরেজি দুইজন, গণিত একজন, রসায়ন দুইজন। ইংলিশ ভাষণে গণিত একজন, বিজ্ঞান একজন, ধর্ম দুইজন। নন্দীপাড়া ক্যাম্পাসে বাংলা দুইজন, ইংরেজি তিনজন, গণিত দুইজন, পদার্থ দুইজন, রসায়ন দুইজন, সমাজ দুইজন, ধর্ম তিনজন, হিসাব বিজ্ঞান তিনজন। বেতন 10,000, ইংলিশ ভাষণে 12,000। 4 নম্বর পদটি হলো সহকারী প্রভাষক কলেজ শাখায় স্ব স্ব বিষয়ে মাস্টার্স শিক্ষাগত যোগ্যতা, আইসিটি দুইজন, গণিত দুইজন, বেতন 12,000 টাকা। তো যারা আগ্রহী প্রার্থী তারা ডাকযোগে আবেদনটি করতে পারবে। আবেদনের ঠিকানা বকশীবাজার ক্যাম্পাস, মানব সম্পদ বিভাগ, Novelty School and College, plot number 15, block number K, main road, দক্ষিণ বনশ্রী, ঢাকা। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।